এই মনা, বলছি তোর কাছে কি একটা স্পিকার না কি একটা বলে যেন, বেশ স্পিকারই তো মনে হয়, বোন বলছিল ও দেখেছে, আছে?
হ্যাঁ, আছে।
তাহলে বোনকে যখন দেখিয়েছো, বোনকে কিন্তু এবার দিতে হবে। বোন কিন্তু না নিয়ে যাবেই না, সমানে আমার সাথে যুদ্ধ করছে, ওর ওটা লাগবেই। তা তুমি যখন দেখিয়েছো, বোনকে কিন্তু দিয়ে দিও, বলে দিলাম। ও মনা, তুমি দুটো লিপস্টিক কিনেছো তাই তো? তা তোমার বোন দেখেছে, এখন বোন নাছোড় বান্দা, ওর দুটো লিপস্টিক লাগবেই লাগবে। আর তোর মেশো যদি শোনে কি রাগারাগিটাই না করবে। তা তুই তোর দুটো লিপস্টিক ওকে this, ও তো বাচ্চা মানুষ বোঝে তো না, তুই ওকে দিস, আমি তোকে পরে একটা কিনে দেবো। দিস মনা, ঝামেলা করিস না, ঠিক আছে? এই মনা, তোর কাছে নাকি একটা লাল শাড়ি আছে?
হ্যাঁ মাসি, নতুন কিনেছি।
তাহলে বোন ঠিকই বলেছে, লাল শাড়িটা নিশ্চয়ই দেখেছে। তা বোনের সামনে স্কুলে প্রোগ্রাম আছে, লাল শাড়িটা খুব পছন্দ হয়েছে, প্রোগ্রামে ওটাই পরবে, ওটা ছাড়া কিচ্ছু পরবে না। তা শাড়িটা this, programme শেষ হয়ে গেলে আমি তোকে আবার দিয়ে যাব, ঠিক আছে? এই মনা, আসছি হ্যাঁ। আর এবার আর কোনো টাকা পয়সা দিতে পারলাম না, কষ্ট পাস না। যেই 500 টাকা ব্যাগের থেকে বার করেছি, সেই তোর বোন বলে দিদিকে 500 দিলে আমার 1000 লাগবে, তাই আর এবার দিচ্ছি না, পরের বার এসে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম।
আসছি।